ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, 8 pay commission সরকার 8 পে কমিশনের কিন্তু ঘোষণা আসছে এই মাসে, সরকারি কর্মচারীদের জন্য আনন্দের খবর। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই 8 pay commission হতে চলেছে এই 2024-এই কেন্দ্রীয় সরকার শপথ গ্রহণের পরেই কিন্তু 8 pay commission নিয়ে বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং বেশিরভাগ সরকারি কর্মচারীরাই মনে করছেন খুব শীঘ্রই মোদী সরকার অষ্টম বেতন কমিশন নিয়ে আসতে চলেছে ভারতের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। ইতিমধ্যে তৃতীয়বারের জন্য সরকার গঠন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শপথ নেওয়ার পরেই প্রধানমন্ত্রী মোদী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অধীনে 2000 টাকা 17তম কিস্তির সিদ্ধান্ত স্বাক্ষর করেছেন। 17তম কিস্তির যে টাকা দেওয়া, সেই টাকা দেওয়ার কিন্তু স্বাক্ষর করেছেন। সরকারি কর্মচারীরা তাদের দাবিগুলি খুব শীঘ্রই পূরণ করার জন্য নজর রাখতে শুরু করেছেন। আশা করা যাচ্ছে জুলাই মাসে বাজেট পেশ করার সময় সরকার অষ্টম বেতন কমিশন আনতে চলেছে। আর সেই সময় পরিষ্কার হবে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বাড়বে কি বাড়বে না। এরই পাশাপাশি সরকারি কর্মচারী এবং দীর্ঘদিন ধরে আশা করছেন সরকার এবারে তাদের জন্য অষ্টম বেতন কমিশন নিয়ে আসছে। মোদী সরকার তার প্রথম মেয়াদে কিন্তু স্পষ্ট করে দিয়েছে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন নিয়ে কিন্তু এখনও কিন্তু ভাবছে না। এই মুহূর্তে যখন মোদী সরকার তৃতীয়বারে মেয়াদ পেয়েছে, তখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা মনে করছে এবারে হয়তো তাদের আশা পূরণ হতে চলেছে। অষ্টম বেতন কমিশন খুব শীঘ্রই আসতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। এবং গতবার কিন্তু মোদী সরকারের পক্ষে অর্থ সচিব টিভি সোমনাথ একটি গুরুত্বপূর্ণ বিবৃতিতে বলেছে যে আগামী বছরে কিন্তু জাতীয় নির্বাচনের আগে প্রায় 58 লক্ষ কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য অষ্টম বেতন কমিশন করার কোনো পরিকল্পনা কেন্দ্রীয় সরকারের নেই। তবে এখন নির্বাচন হয়েছে এবং মোদী সরকার তৃতীয় মেয়াদ পেয়েছে। এখন সরকার শীঘ্রই অষ্টম বেতন কমিশন আনার কথা ভাবতে পারে। অনুমান অনুযায়ী কিন্তু জুলাই মাসে বাজেট পেশ করার পর কিন্তু জুন জুলাই মাসে বাজেট পেশ হবে, সেই অষ্টম বেতন কমিশনও আনতে পারে। এবং কেন্দ্রীয় কর্মীরা বাজেটে 8 পে বেতন কমিশনের বিষয়ে একটি ঘোষণাও আশা করছে সরকার। এই ঘোষণা দিলে সরকারি কর্মচারীদের বেতন বড় ধরনের বৃদ্ধি পাবে। এটি হলো নিম্নস্তর থেকে কিন্তু শীর্ষ পর্যায়ে সরকারি কর্মকর্তাদের বেতন বাড়বে এবং বেতন কমিশনের ভিত্তিতে কর্মচারীদের বেতন এবং বেতন স্কেল ও ভাতা নির্ধারণ করা হয়। বর্তমানে দেশে সপ্তম বেতন কমিশন চলছে এবং তার ভিত্তিতে বেতন দেওয়া হচ্ছে। সরকার অষ্টম বেতন কমিশন আনলে কিন্তু সরকারি কর্মচারীদের বেতন উল্লেখযোগ্য হারে কিন্তু বৃদ্ধি পাবে। কর্মচারীদের জন্য বেতন কমিশন প্রতি 10 বছর পর কার্যকর করা হয়। এখনও অবধি একই প্যাটার্ন দেখা গেছে পঞ্চম এবং ষষ্ঠ এবং সপ্তম বেতন কমিশন বাস্তবায়ন মানে এখন কিন্তু চালু আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। বাজেট পেশ পর্যন্ত অপেক্ষা করুন। তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারি কর্মচারীদের কোনো রকম ঘোষণা করে কিনা বা বাজেটে কোনো ঘোষণা করে কিনা শুধু দেখার পালা। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.